কোন মাটিতে তৈরি রে তুই মা, এত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ভরে। অবুঝ ছেলে বলে তবু, অবুঝ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা? মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। আমি মরার আগে যেন মরিস না তুই মা, অবুঝ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, এত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ভরে। অবুঝ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা? আবার যদি কখনো মা জন্ম আমি পাই, সব জনমে তোর কোলেতে সুখের মরণ চাই। ত্রিভুবনের স্বর্গ শুধু তুই তো আমার মা। অবুঝ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, এত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ভরে। অবুঝ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা?